দর্শক, politics tv এখন এক লক্ষ সদস্যের পরিবার। আপনাদের সহযোগিতায় আমরা এক লক্ষে পৌঁছে গেছি। আমাদের সদস্য সংখ্যা আপনারা আমরা সবাই মিলে এক লক্ষ। সেই সময়টা এসেছে, সেই উপলক্ষটা এসেছে, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই কৃতজ্ঞতা পরিপ্রেক্ষিতে আপনাদের ভালোবাসা আরও প্রত্যাশা করব। আপনারা আমাদের সঙ্গে যেমন অতীতে ছিলেন, বর্তমানে আছেন এবং সামনেও যেন আপনাদেরকে পাই। আমাদের ভিডিও ভালো লাগলে, আমাদের চ্যানেলের কর্মকাণ্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। আজকের আলোচনার বিষয় দুটি। একটি হচ্ছে হুট করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নেত্রী উমামা ফাতামা ফাতেমা তিনি জামাত শিবিরের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন, একটা বক্তব্য দিলেন। হঠাৎ করে জামাত শিবিরের বিরুদ্ধে তিনি অবস্থান নিলেন কেন, সেটা একটা বড় প্রশ্ন। তিনি অভিযোগ করলেন জামাত শিবির ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা একটা দল, ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল, হুট করে বেরিয়ে এখন বড় বড় কথা বলছে। এই কথা যখন তিনি বলতে চাইলেন তখন জুলাই আন্দোলনের সময় অন্যতম সক্রিয় সঙ্গীতশিল্পী সায়ান তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিলেন এবং সরাসরি বললেন এনসিপি জামাত এদেরকে তিনি ভোট দেবেন না, এদেরকে পরিত্যাগ করলেন। কোন পরিপ্রেক্ষিতে তারা দুজন এরকম অবস্থান প্রকাশ করলেন সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। দুটো বিষয় বলছিলাম, এনসিপি নেত্রী উমামা ফাতেমা এবং সঙ্গীতশিল্পী সায়ানের কথা। উমামা ফাতেমার প্রসঙ্গে আসি। তিনি লিখেছেন, তিনি যেটা মন্তব্য করেছেন সেটা হচ্ছে, যারা এতদিন ছাত্রলীগের মধ্যে, আপনারা স্ক্রিনশটটা কালের কণ্ঠের নিউজটা নিউজ কার্ডটা দেখে নিতে পারেন, যারা এতদিন ছাত্রলীগের মধ্যে মিশে সার্ভাইভ করার ভং ধরেছিল সেই ছাত্র সংগঠন কিনা এখন আরেকজনরে ট্যাগ দিতে আসে। গত পনেরো বছর ছাত্রলীগের হয়ে এদের অনেকে হলে হ্যাডাম দেখাতো। ছাত্র শিবির পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে, অর্থাৎ বিষাক্ত করে তুলেছে। ছাত্র শিবির নাকি গত পাঁচ আগস্টের পরে বাংলাদেশের রাজনীতির পরিবেশটাকে বিষাক্ত করে তুলেছে। তিনি একটা মারাত্মক অভিযোগ করেছেন যে ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির লুকিয়েছিল। আমরা পাঁচ আগস্টের পরে সেরকম দৃশ্য দেখেছি, ছাত্রলীগ করা অনেককেই বেরিয়ে এসে তারা ছাত্র শিবিরের নেতৃত্ব পেয়েছেন, এরকম দৃশ্য আমরা দেখেছি। স্বয়ং একেবারে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটতে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা যখন ঘটতে দেখেছি তখন উমামা ফাতেমার এই কথাটাকে গুরুত্ব দিতেই হয়। কিন্তু উমামা ফাতেমা তিনি কি ভুলে গেছেন যে এনসিপির বহু নেতা ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিলেন এবং তারা বীরদর্পে ছাত্রলীগ করতেন। আমি যদি উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের কথাই ধরি, তাহলে এখনও তো তার ফেসবুক ঘাঁটলে আওয়ামী লীগের আমলের নানা কর্মকাণ্ড আমরা দেখি। বঙ্গবন্ধুকে এত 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 তেল মেরে কথা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তেল মেরে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন, এরকম কর্মকাণ্ড তো আমরা দেখেছি এবং ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে এবং বলাই হয় যে ছাত্রলীগের প্রোডাক্ট হচ্ছে সার্জিস আলম। আন্দোলনের সময়ও ছাত্রলীগের সাবেক যে সভাপতি সাদ্দাম হোসেন, তার সঙ্গে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, তার সঙ্গে মাথা নিচু করে খুবই ইনিয়ে বিনিয়ে বিনয়ের সঙ্গে কথা বলছেন, জি ভাই জি ভাই করছেন। ব্যাপারগুলো তো স্পষ্ট, দিনের আলোর মতো স্পষ্ট। শুধু তিনি না, আরও অনেককেই আমরা ছাত্রলীগ করতে দেখেছি এবং ছাত্রলীগ থেকে এসে এখন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, শেখ হাসিনা ফ্যাসিস্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের অস্তিত্ব রাখা যাবে না, মুজিববাদ থাকবে না, এই উপদেষ্টা মাহফুজ আলম, তার একাধিক ছবি প্রকাশিত হয়েছে, তিনি ছাত্রলীগের সঙ্গে সংযুক্ত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন। সার্জিস আলম হলে থাকার জন্য তিনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন, এরকম স্টেটমেন্ট পর্যন্ত দিয়ে তার সেই কর্মকাণ্ডকে এক ধরনের বৈধতা দিতে চেষ্টা করেছেন। যখন এনসিপির ভেতরেই এরকম অনেকের অস্তিত্ব রয়েছে, তখন উমামা ফাতেমা শুধুমাত্র ছাত্র শিবিরকে ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থেকে এখন বিষাক্ত পরিবেশ তৈরি করছে, এরকম অভিযোগ দিচ্ছে, ব্যাপারটা কি একেবারে স্ববিরোধী হয়ে যায় না? এই প্রশ্নও কিন্তু অনেকে তুলছেন। যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ সরাসরি ঘোষণা করেছিলেন, অভিযোগ করেছিলেন যে ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকেছে, তখন থেকেই ব্যাপারটা কিন্তু আলোচিত ছিল যে ছাত্রলীগের মধ্যে অন্যরা ঢুকে পড়ে ছাত্রলীগকে একেবারে গ্রাস করে ফেলেছে এবং ছাত্রলীগের অবনতির মূল কারণটাও এই ছাত্রলীগ নিজেদের বিভিন্ন ভাই লীগ এবং বোন লীগ, এই লীগ ওই লীগ বাড়াতে নিজেদের অস্তিত্ব শো করতে নানা জনকে বাইরে থেকে এনে ছাত্রলীগের পতাকা তলে আশ্রয় দিয়েছে এবং ছাত্রলীগ একটা বড় সংগঠন এবং তারা বিভিন্ন নেতারা অনেক বড় বাহিনীর মালিক, এরকমটা জাহির করতে আমরা দেখেছি। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকেও এরকম কথা, এরকম কর্মকাণ্ড করতে দেখেছি। কিন্তু উমামা ফাতেমা কি ভুলে গেলেন যে এনসিপির মধ্যেই এরকম অনেকে লুকিয়ে রয়েছেন, শুধুমাত্র শিবিরকে তিনি দোষারোপ করছেন? আবার অন্যদিকে দেখছি সঙ্গীত শিল্পী সায়ান, তিনি যিনি বৈষম্যবিরোধী আন্দোলনের সময় খুবই গরম গরম কথা বলেছেন, আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন, রাস্তায় নেমেছেন, গান গেয়েছেন, তিনি এখন সরাসরি বলছেন যে এনসিপিকে তিনি পরিত্যাগ করলেন, সাথে জামাত ইসলামকেও পরিত্যাগ করলেন এবং এনসিপি জামাত এদেরকে কখনোই আর তিনি ভোট দেবেন না, এই প্রসঙ্গ উল্লেখ করলেন। তার স্ক্রিনশট এবং পত্রিকার নিউজের ফটোকার্ড আপনারা দেখে নিতে পারেন যে তিনি কি বলছেন। তিনি যা বলছেন সেগুলো আসলে পুরোটা পড়তে চায় না। আপনারা সায়ানের এই স্ক্রিনশট থেকে কিংবা সায়ানের ওয়ালে গিয়ে দেখে নিতে পারেন। তিনি মূলত একাত্তরের কথা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠছে এবং সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে, যুদ্ধাপরাধের অভিযোগ অভিযোগে অভিযুক্ত একজনকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামিকে আপিল বিভাগ থেকে বেকসুর খালাস দেওয়ার পরে আদালত আদালতের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেই খালাস দেওয়ার পরে এনসিপি যখন খুবই নগ্নভাবে সেটার পক্ষে অবস্থান করেছে, এনসিপির নেতারা নানাভাবে তার পক্ষে অবস্থান করছে এবং সার্জিস আলম ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে অমুক অমুক বেঁচে থাকলেও আজকে এভাবে বেরিয়ে আসতে পারতেন। আমি সেই নামগুলো বলতে চাই না, কারণ আমি চাই না আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো কনফ্লিক্ট তৈরি হোক। কিন্তু এনসিপি নেতারা সেটা করছেন। এনসিপির সদস্য সচিব সরাসরি এই আদালতের রায়কে স্বাগত জানিয়েছেন এবং জামাতের অবস্থানকে স্বাগত জানিয়েছেন। এই কর্মকাণ্ডের মূলত সায়ান সমালোচনা করেছেন এবং একাত্তর একাত্তরের যুদ্ধাপরাধ এই ব্যাপারগুলোর যারা বিরোধিতা করছে তাদের সঙ্গে কোনোভাবেই আপোষ করতে চান না তিনি, তাদের সঙ্গ ত্যাগ করলেন এবং তাদেরকে আগামী ভোটে কোনোভাবেই ভোট দিতে চান না। এই প্রশ্নও করেছেন যে তোমরা এই কর্মকাণ্ডকে সমর্থন করবে, এই কর্মকাণ্ডের পক্ষে সাফাই গাবে, লোকলজ্জার ভয়ে অন্তত মুখ লুকিয়ে চুপ থাকলেও পারতে, কিন্তু চুপ না থেকে গলায় সুরে সুর মিলাবে, অথচ আবার তোমরা এসে ভোট চাইবে আমাদের কাছে, আমরা আবার ভোট দেব, এই ঘটনা ঘটতে পারে না, এই ঘটনা ঘটবে না বাংলার মাটিতে। ব্যাপারটা কি এনসিপিরা একটু বেশি একপাক্ষিক হয়ে গেল? যে অভিযোগটা এর আগে ছিল যে এনসিপি আসলে কোন আদর্শের উত্তরাধিকার বহন করছে, কোন দিকে হেলে আছে, কাদের সঙ্গে তাদের এত বেশি যোগসাজশ, এই প্রশ্নগুলো অনেকদিন থেকেই কিন্তু উঠছিল। এবার এই প্রশ্নগুলোর এক ধরনের সমাধান হয়ে গেছে এরকম কথা সায়ানের এই লিখাতে, দীর্ঘ পোস্টে ব্যাপারটা সামনে এসে পড়েছে। এইভাবে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় যারা আন্দোলনকারীদের সাপোর্ট করলেন, যারা সব সময় সঙ্গে ছিলেন, উৎসাহ দিলেন, রাস্তায় নামলেন, তারা যদি এনসিপির পাশ থেকে সরে যায়, এনসিপি থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে এনসিপির ভবিষ্যৎটা কোন দিকে গড়াবে আদৌ? যদিও বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপিকে এক করে দেখার পক্ষে কেউ নন, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন অনেক বড় একটা ব্যাপার, এনসিপির ছোট একটা সংগঠন, সেখান থেকে কয়েকজন নেতা এসে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, এটার সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের যোগসূত্র খুঁজলে হবে না। এনসিপি একটা আলাদা সত্তা, একটা রাজনৈতিক দল স্রেফ, এবং তাদের এখন পর্যন্ত কোনো গঠনতন্ত্র নেই, কোনো নিয়ম নীতি নেই, এটাই আমরা জানি। গঠনতন্ত্র তৈরি হয়নি, তারা কোন নীতিতে আসলে রাজনীতি করতে চান সেটাও জাতিকে বলতে পারেননি।
সেরকম অবস্থায় সায়ানের এই স্টেটমেন্ট খুবই গুরুত্ব বহন করে। আমার মনে হয় যে এনসিপির জন্য এটা খুবই বিপজ্জনক এবং খুবই বিব্রতকর একটা পরিস্থিতি তৈরি করলো। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে এনসিপি কি আদৌ ঠিক পথে রয়েছে, নাকি তাদের বিরুদ্ধে যে অভিযোগটা গোড়া থেকেই উঠে আসছিল, তারা মুক্তিযুদ্ধকে ওন করে কিনা সেই প্রশ্ন উঠছিল এবং মহান মুক্তিযুদ্ধের চাইতে অন্য অনেক কিছুকে বড় করে দেখে, তারা মহান মুক্তিযুদ্ধের আগে সাতচল্লিশকে স্বীকৃতি দিতে চায়, যে সাতচল্লিশের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, যে সাতচল্লিশে দেশভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে, হিন্দু মুসলিম দাঙ্গার যে ঘটনা সেটাকে তারা ওন করতে চায়, অর্থাৎ প্রথমে তারা পাকিস্তানকে ওন করতে চায় এবং তারা সদর্পে বলে যে ভারতের চাইতে পাকিস্তান আমাদের অনেক ভালো বন্ধু, অনেক নেতাকেই আমরা বলতে শুনেছি। এরকম পরিবেশে সাম্প্রতিক সময়ে যেভাবে তারা একেবারে নগ্ন কথাবার্তা বলছে এই সব টপিকসে, তখন ব্যাপারগুলো অনেকটা পরিষ্কার হয়ে যায় কিনা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।